প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা ntrca কর্তৃক পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সিলেক্টেড হয়েছেন, তাদের পরবর্তী যে প্রথম কার্যক্রম হচ্ছে সেটি হচ্ছে নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদন। তো আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব নিয়োগপত্র কিভাবে আপনি পেতে পারেন, সেই ফরম্যাটটি আপনি কিভাবে দাঁড় করাবেন সেটি নিয়ে। তো বন্ধুরা, আপনাদের কারো যদি পিডিএফ ফাইলটি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে আপনার ইমেল অ্যাড্রেসটি লিখতে পারেন, তাহলে আমি পিডিএফ ফাইলটি আপনাদের পাঠিয়ে দেব। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করব। মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন গুরুত্বপূর্ণ সব তথ্য পাওয়ার জন্য। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, পঞ্চম গণবিজ্ঞপ্তি সমস্ত তথ্য আমার চ্যানেলে পঞ্চম গণবিজ্ঞপ্তি নামক প্লেলিস্ট আকারে আপলোড করা হয়েছে। তো আপনি চাইলে সেখান থেকে সমস্ত তথ্য দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা দেখি এখন কিভাবে আমরা ফরম্যাটটি দাঁড় করাবো। তো প্রথমেই আপনি যে ডেটে আবেদনপত্রটি সাবমিট করবেন, অর্থাৎ নিয়োগপত্র প্রাপ্তির জন্য যে আবেদনপত্রটি সত্যিই তো সেই তারিখটি আপনি লিখবেন। এরপর আপনি বরাবর লিখবেন, বরাবর আপনার প্রতিষ্ঠান প্রধান, সেক্ষেত্রে প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ হতে পারে। এরপরে আপনি আপনার বিদ্যালয়ের নাম অথবা কলেজ বা মাদ্রাসার নাম লিখবেন। তারপরে সেই জায়গার ঠিকানা দেবেন, সাপোজ ডেমরা, ঢাকা এরকমের। এরপরে আপনি যে কাজটি করবেন, বিষয় লিখবেন, সংক্ষেপ করে লিখবেন, লিখবেন নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদন। তারপর লিখবেন, জনাব, সবিনয় নিবেদন এই যে আপনার প্রদত্ত চাহিদার প্রেক্ষিতে আমি আপনার বিদ্যালয়ে অথবা আপনার কলেজে অথবা আপনার প্রতিষ্ঠানে বা মাদ্রাসায়, যেটা আপনি বলেন না কেন, ntrca কর্তৃক সহকারী শিক্ষক আপনার বিষয়ের নাম লিখবেন অথবা লিখবেন প্রভাষক আপনার বিষয়ের নাম ইত্যাদি হিসেবে নির্বাচিত হয়েছি। আমার ব্যাচ 16 অথবা 17, আমার রোল নং আপনার এখানে রোল নাম্বারটা বসিয়ে দেবেন। তো এতটুকু লেখার পরে এরপরে আপনি বলবেন, অতএব মহোদয় সমীপে আবেদন আমাকে উক্ত পদে নিয়োগপত্র প্রদানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আপনার যেন একান্ত মর্জি হয়। বিনীত আপনার বিশ্বস্ত, আপনার নাম লিখবেন আর ফাঁকা অংশটুকুতে আপনার স্বাক্ষর দেবেন। এরপরে শুধু আপনার মোবাইল নাম্বার দেবেন।
তো বন্ধুরা, এই আবেদনপত্রটির সাথে আপনার যে কাগজপত্রগুলো সংযুক্ত করতে হবে সেগুলো হচ্ছে রিকমেন্ডেশন লেটার বা সুপারিশপত্র ntrca website হতে গৃহীত প্রিন্ট কপি, ntrca-তে চাকরির জন্য আবেদনের প্রিন্ট কপি, ভোটার আইডি কার্ডের সত্যায়িত ফটোকপি, চেয়ারম্যান সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি, এসএসসি, এইচএসসি, ডিগ্রি অথবা অনার্স ও মাস্টার্স অথবা সমমান সনদের সত্যায়িত ফটোকপি, পাসপোর্ট সাইজের 3 কপি ছবি, SMS print copy, ntrca কর্তৃক প্রাপ্ত নিবন্ধন সার্টিফিকেট এর ফটোকপি। তো বন্ধুরা, আপনার এই নিয়োগপত্র অর্থাৎ আপনার এই যে আবেদনপত্রটি, নিয়োগপত্র প্রদানের জন্য যে আবেদনপত্রটি রয়েছে, এটি পাওয়ার পর প্রতিষ্ঠান প্রদান কী জাতীয় ব্যবস্থা গ্রহণ করবেন, তারপরে আপনি আবার কী জাতীয় ব্যবস্থা গ্রহণ করবেন, এগুলো নিয়ে খুব শীঘ্রই আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। চোখ রাখুন Trigonic Science-এর পর্দায়। তো বন্ধুরা, আজ আর নয়, আবার উপস্থিত হবো আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।